সুন্দর কালার রে ভাই, এত সুন্দর একটা কালার এই বিয়ে বাজারেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এত সুন্দর শাড়ি, মন মাতানো শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন পার্টিতে পরার, হ্যাঁ 2500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন লুকটা, দেখেন নাইস লুক, রিয়েল স্টোন, এটা কিন্তু স্টোন, খুব সুন্দর স্টোন, কাশ্মীরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজারে মাত্র 2500 টাকায় এই শাড়িটা। কত সুন্দর কালারের ভাই, দেখেন তুত কালার, এই কালারটার নাম বলে তুত কালার। রিয়েল স্টোনের কাজ, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এত সুন্দর শাড়ি, মনে হয় যে গুলশান বনানীর একটা বাড়ি। দেখেন না কালারটা, দেখেন না কত সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা আমাদের শপে। আর দেরি না করে দ্রুতভাবে ছবি তুলে, একটা ছবি তুলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এবং ইমো এবং মেসেঞ্জারে। মাত্র পেয়ে যাচ্ছেন 2500 টাকা। এই যে দেখেন কত সুন্দর আঙ্গুর ফল, পাকা আঙ্গুরের কালার, পাকা আঙ্গুরের কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এত সুন্দর একটা শাড়ি দেখেন 2500 টাকায় পেয়ে যাচ্ছেন, জলের দামে ফলের রস। আইসা কেউ আমাদের শপে বার্গেনিং করবেন না, যারা আসবেন তারা নিয়মিত যারা আসেন আইসা বার্গেনিং করবেন না, মিনিমাম প্রাইজে আমরা একটা প্রোডাক্ট শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 2500 টাকা।
আমরা আরো কালেকশন দেখাবো।
আমরা আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকেন, ভালো ভালো নতুন কিছু কালেকশন দেখতে পারবেন।